আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে আপনার শর্ট ভিডিও কি ভাইরাল হচ্ছে না? আপনার শর্ট ভিডিও ভাইরাল না হওয়ার পিছনে আপনি অনেকাংশ বড় ভূমিকা পালন করতেছেন, কেননা আপনারা সঠিকভাবে আপনার ভিডিওটা আপলোড করতে জানেন না, সেজন্য আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি ইউটিউবে শর্ট ভিডিও সঠিক নিয়মে আপলোড করবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা ইউটিউবে আপনাদের ভিডিও সঠিক নিয়মে আপলোড করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ইউটিউবের অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আসার পর এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার গ্যালারিটা শো করবে। সিলেক্ট করার পর তারপর এখানে ডান বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপলোড হতে থাকবে। তো এটা আপলোড করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে জাস্ট একটা ক্যাপশন বসাই দিবেন। তো আমি একটা ক্যাপশন এখানে পেস্ট করলাম, সেটা বসাই দিলাম। তারপর এরকম রিলেটেড যদি আপনাদের কোনো ভিডিও থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে রিলেটেড ভিডিও যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রিলেটেড কোনো ভিডিও যদি আপনার চ্যানেলে থাকে তাহলে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। সেটা সিলেক্ট করে দিলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। তো আমি এই ভিডিওটা হচ্ছে মোবাইলের চার্জ কীভাবে বেশিক্ষণ রাখা যায় সেটা নিয়ে, তো আমি এটা এরকম ভিডিও আমার চ্যানেলে আরও আছে সেজন্য আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে কী করবেন, আপনারা আপলোড শর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপলোড হতে থাকবে। তো আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। এখানে আপনারা শুধু টাইটেল ব্যবহার করেছেন। তো এখন আপনারা কী করবেন, ক্রোম ব্রাউজার থেকে আপনারা সেখানে একটা ডেসক্রিপশন বসাবেন, তারপর ভাইরাল ট্যাগগুলো বসাবেন। তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর আপনারা কী করবেন, আপনাদের ক্রোম ব্রাউজার অপশানটাতে চলে আসবেন। আসার পর এখানে আপনারা আপনাদের চ্যানেলটাতে চলে আসবেন। আপনাদের চ্যানেল আসার জন্য আপনারা ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করবেন। তারপর এখানে ইউটিউব স্টুডিও আছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের চ্যানেলটা চলে আসবে। আসার পর আপনার কী করবেন, কন্টেন্টে এখানে ক্লিক করবেন। তারপর কী করবেন, আপনারা শর্ট ভিডিও আপলোড করেছেন, তো এখানে শর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেটা এখানে শো করবে। আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটা ডেসক্রিপশন এখানে বসাবেন। তো আমি একটা ডেসক্রিপশন এখানে মেসেঞ্জারে কপি করেছিলাম, তো সেটা আমি সেখান থেকে কপি করে এনে এখানে বসাবো। এই ডেসক্রিপশনটা আমি কপি করে নিলাম, করে নিয়ে ওখানে বসাবো। ডেসক্রিপশনে আপনি কিছু বাংলা লিখবেন বা সেটা ইংলিশ লিখবেন, আবার কিছু ট্যাগ বসাবেন, আবার কি আপনি কি করবেন সেখানে হ্যাশট্যাগও বসাতে পারেন। তারপর সেটা বসা হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে সুমোরে ক্লিক করবেন। সুমোরে ক্লিক করার পর আপনি কতগুলো ভাইরাল ট্যাগ এসি করে ট্যাগ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার কী করবেন, এখানে সুমোর দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অ্যাড ট্যাগ দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। আমি কিছু ট্যাগ এখানে কপি করে রাখছিলাম, সেগুলো এখান থেকে কপি করে আমি ওখানে পেস্ট করব। তার জন্য আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো। আসার পর এখানে অ্যাড ট্যাগের উপর চাপ দিয়ে ধরে রাখলে কপিগুলো এখানে পেস্ট হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, এখানে সেভ অপশানে আপনারা ক্লিক করে দিবেন। এই পদ্ধতিতে যদি আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।